সাথে মানুষের পাশে চ্যানেল থেকে আমি মনোজ চক্রবর্তী। আজকে আলোচ্য বিষয়ে এসছি ভোকেশনাল টিচার, ইনস্ট্রাক্টর এবং সাধারণ কর্মীদের দুর্দশা নিয়ে কয়েকটা কথা বলার জন্য। দীর্ঘদিন এদের সঙ্গে আমি যুক্ত, এদের আন্দোলনের সঙ্গে যুক্ত এবং বৃত্তিমূলক শিক্ষার প্রসার উন্নতিকল্পে আমরা যতখানি পারি চেষ্টা করেছি, আমার পক্ষ থেকে যতখানি চেষ্টা করা করে চলেছি। দু হাজার পাঁচ সালে স্বশাসিত কাউন্সিল গঠন করে রাজ্যের বিভিন্ন মাধ্যমিক স্কুল, উচ্চ মাধ্যমিক স্কুল, এমএসকে, এসএসকে তে এই শিক্ষা সম্প্রসারণ করা হয়েছিল। প্রায় দু হাজার পাঁচশো ভিটিসি অনুমোদন পায়, তিরিশ হাজার শিক্ষক এই শিক্ষা ব্যবস্থার সঙ্গে যুক্ত হয়। এরপরে পরিবর্তন আসে, প্রত্যাশা গগনচুম্বী হয়ে ওঠে। স্বল্প বেতনভোগ এই ইনস্ট্রাক্টর, টিচার এবং কর্মচারীরা আশা করেছিলেন যে তাদের বেতন স্কেলের মধ্যে একটা সমতা আসবে সাধারণ স্কুলের কর্মচারীদের সঙ্গে। কিন্তু দুর্ভাগ্যের ব্যাপার, দু হাজার একুশ সালে এদের সামান্য বেতন বৃদ্ধি হয়। তার সঙ্গে আমি ওতপ্রোতভাবে জড়িত ছিলাম, চেষ্টা করেছিলাম, কিন্তু তাদের প্রস্তাব যা ছিল সেটাকেই আমরা রূপায়িত করতে পেরেছিলাম। তারা নতুন কোনো বৃহত্তর বেতন কাঠামোর কোনো প্রস্তাব সরকারের কাছে দেন। তখন আমি ফেডারেশনের দায়িত্বে ছিলাম, আমি ওদের প্রপোজালটাকে পূর্ণভাবে যাতে রূপায়িত হয় তার চেষ্টা করি এবং সেটা সফল হই। এরপরে যেটা সবচাইতে বড় সমস্যা হচ্ছে যে দীর্ঘ চোদ্দ বছর অতিক্রান্ত হয়ে গেছে, কোনো নিয়োগ নেই এবং বর্তমানে ভোকেশনাল শিক্ষক এবং প্রশিক্ষকের সংখ্যা এগারো হাজার পাঁচশোতে এসে দাঁড়িয়েছে, যার কারণ হলো অবসর। ষাট বছর হলে সরকারি নিয়মে এদের অবসর নিতে হচ্ছে।
কিন্তু এদের বেতন সাত হাজার টাকার থেকে শুরু করে, তিনি শিক্ষক হতে পারেন, ইনস্ট্রাক্টর হতে পারেন, এবং সর্বশেষ স্কেল এদের যেটা হলো গিয়ে তেরো হাজার পাঁচশো, এর বাইরে তারা কোনো ভাতা টাতা নেই, এর মধ্যেই তারা সীমাবদ্ধ আছে, মোট তারা এই বেতন পান। স্বাভাবিকভাবেই আকাশ ছোঁয়া বাজার দরের কাছে এরা পর্যুদস্ত হয়েছেন এবং এরা চেষ্টা করছে এই সরকারের শিক্ষানীতিকে সার্বিক সফল করতে বৃত্তিমূলক প্রতিষ্ঠানগুলোতে। কিন্তু সবচাইতে দুঃখের কথা, একই ছাদের তলায় যেখানে মাধ্যমিক কিংবা হায়ার সেকেন্ডারি স্কুলে একজন সাধারণ শিক্ষক বেতন পাচ্ছেন পঁয়তাল্লিশ হাজার থেকে শুরু করে কেউ কেউ এক লক্ষ টাকারও বেশি বেতন পাচ্ছেন, এদের বেতন স্বাভাবিকভাবে সীমিত হয়ে আছে সাত হাজার থেকে এবং সর্বোচ্চ সেটা হলো তেরো হাজার পাঁচশো টাকায়। এই বৈষম্যের প্রতি আমি সরকারের দৃষ্টি আকর্ষণ করছি এবং যাতে এই বৈষম্য দূর হয় এবং এরা যাতে সাধারণভাবে আকাশ ছোঁয়া বাজার দরের সঙ্গে লড়াই করতে পারে, সেইভাবে এদের বেতন বৃদ্ধি করা হোক, এই আবেদন আমি পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে রাখছি এবং এই ব্যাপারটা তিনি সদর্থক দৃষ্টিভঙ্গির থেকে দেখবেন। যেরকমভাবে তিনি আমাদের আবেদনে সাড়া দিয়ে সম্প্রতি ডেটা এন্ট্রি অপারেটরদের সমস্যার সুরাহা করেছেন, সর্বস্তরে তিনি এটা করেছেন। আমি আশা করব যে ভোকেশনাল যারা টিচার আছেন, যারা ইনস্ট্রাক্টর আছেন, যারা কন্ট্রাকচুয়াল কর্মী আছে, তাদের দিকেও তিনি তাকাবেন এবং সদর্থক একটা সিদ্ধান্ত এই আকাশ ছোঁয়া বাজার দরের বিরুদ্ধে তিনি নেবেন এবং এই কর্মীরা উপকৃত হোক, এই প্রত্যাশা আমি রাখছি। ধন্যবাদ। আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন যদি ভালো লাগে, যদি ভালো লাগে লাইক করবেন, এইটুকুই বলার।